চোটের আঘাতে জর্জরিত নেইমার, ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের দলে ফেরা অনিশ্চিত। বার্সেলোনা এবং পিএসজির সাবেক সুপারস্টার Neymar Jr আবারও ইনজুরিতে পড়েছেন। ব্রাজিলের আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বের দল ঘোষণার ঠিক আগ মুহূর্তে তার ক্লাব সান্তোসের হয়ে অনুশীলনের সময় এই চোট পান তিনি। এই ঘটনা তার ক্যারিয়ারের এক সংকটময় মুহূর্তে নতুন চ্যালেঞ্জ যোগ করেছে। জিই গ্লোবোর রিপোর্ট অনুযায়ী ব্রাজিলিয়ান সিরিয়াতে বাহিয়ার বিপক্ষে ম্যাচের আগে অনুশীলনের সময় তেত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ডের উরুর চারপাশে ফোলাভাব দেখা যায়। স্যান্তোস ক্লাব নিশ্চিত করেছে যে নেইমারের ডান উরুর মাংসপেশিতে পানি জমেছে, অর্থাৎ মাসেল অ্যাডেমা তৈরি হয়েছে এবং তাকে অন্তত এক সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে। হলুদ কার্ডজনিত নিষেধাজ্ঞার কারণে বাহিয়ার বিপক্ষে ম্যাচে নেইমারের খেলার কথা ছিল না। তবে এই নতুন চোট সেপ্টেম্বরে চিলি এবং বলিভিয়ার বিপক্ষে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে তার অংশগ্রহণকে গুরুতর সন্দেহের মধ্যে ফেলে দিয়েছে। সান্তোসে ফেরার পর থেকে নেইমারের সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। গত সপ্তাহে ভাস্কো দা গামার বিপক্ষে অবনমন অঞ্চলের লড়াইয়ে সান্তোসের ছয় শূন্য গোলের বিশাল পরাজয়ের পর তাকে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। সেই ম্যাচের ফলাফলের জেরে দলের ম্যানেজার ক্লেবার জ্যাভিয়ারকেও বরখাস্ত করা হয়। ভক্তদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়া এবং দলের হতাশাজনক পারফরমেন্সের কারণে নেইমারের জন্য সান্তোসে প্রত্যাবর্তন এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। ব্রাজিল জাতীয় দলেও তার ভবিষ্যৎ এখন অনিশ্চিত। রিয়াল মাদ্রিদ, এসি মিলান এবং চেলসির সাবেক কোচ Carlo Ancelotti ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর থেকেই নেইমারকে দলে ডাকেননি। Ancelotti এর আগে নেইমারের বারবার ইনজুরিতে পড়ার বিষয়টিকে তার প্রথম স্কোয়াড থেকে বাদ পড়ার কারণ হিসেবে উল্লেখ করেছিলেন। যদিও ব্রাজিল ইতিমধ্যেই দু বিশ্বকাপের জন্য তাদের যোগ্যতা অর্জন করেছে, তবুও এই ম্যাচগুলো আনচেলত্তির অধীনে দলের প্রস্তুতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।